তাহলে আমি মুসলিম, যে আল্লাহর আকাশের নিচে আমি, যে আল্লাহর জমিনের উপরে আমি, যে আল্লাহর নিয়ামত আমি খাই, যে আল্লাহর অক্সিজেন আমি ব্যবহার করি, যে আল্লাহর বান্দা আমি, আল্লাহ দুইটা চোখ না দিলে অন্ধ হয়ে যেতাম, তাহলে সেই আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষ যখন অন্য কারো তাবেদারি, অন্য কারো গোলামিকে পছন্দ করে নেয়, আল্লাহ বলেন, লাহুম কুলুবুম লা ইয়াফকাহুনা বিহা, আমি এদেরকে হৃদয় দিয়েছি, এই বিবেককে কাজে লাগিয়ে তারা চিন্তা করে না, সঠিক সিদ্ধান্ত নেয় না। ওয়ালাহুম আযানুন, আমি তাদেরকে কান দিয়েছি, লা ইয়াসমাউনা বিহা, এরা এই কান দিয়ে ভালো কথা শোনে না। ওয়ালাহুম আয়ুনুন, আমি এদেরকে চোখ দিয়েছি, লা ইউবসিরুনা বিহা, এই চোখ দিয়ে তারা ভালো কিছু দেখে না। যেহেতু ভালো কিছু শোনে না, ভালো কিছু উপলব্ধি করে না, ভালো কিছু দেখে না, অথচ আমার সাথে এরা কথা দিয়ে এসেছিল, আমি সব দেই, আমার জমিনে আমার নাফরমানি করে। আল্লাহ বলে, উলাইকা কাল আনাম বাল হুম আদাল, এরা চার পাওয়া জানোয়ার। আল্লাহ বলেন তার চাইতেও নিকৃষ্ট। কোরআনের কথা বলেন নাউজুবিল্লাহ।